নেশা, এখন নেশা বন্ধ না কইবেন, নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ। আমরা দেশের মৌলবীর আছে না, এখন সুদের ওয়াজ করেন, সুদের ওয়াজ করে না রে, সুদের ওয়াজ করে না। তাহেরি সুদের ওয়াজ করতে যেই মজা লাগে ও। সুদ করে সুদ কর, সুদ খাওয়া যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা কইতে তোমার বই কিসের? বোঝা গেল তুমি ডাল মে কুছ কালা হে। হ্যাঁ, তুমি স্বার্থের জন্য ইসলাম ব্যবহার করো, কথা বলেন ঠিক কিনা বলেন? সুদ কি চলবে না বন্ধ হবে? বলেন বন্ধ। ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, মিথ্যা, খুন, গুম, বাস। এখন বলবেন চলবে। কি বলবেন? নামাজ। আপনার ঠোঁট লড়ছে না, এটাতে দুইটা ঠোঁট লাগলো না, আপনার ঠোঁট লাগছে না, আগ করে রয়েছেন। চলবে বলেন নামাজ। আরো জোরে কোন, যাতে যারা ঘুমারি তারা শুনে। নামাজ। আপনারা আবার এখন কইন না যে হুজুর দিয়ে একটু কেমন যেন ওয়াজ করতেছে, এটা কিন্তু আপনাদের সাথে আমার সম্পর্কের কারণে করতেছি। এখানে everybody amazing figure and fighter, এই জন্য আমি আপনাদের সাথে ম্যাচুয়েট, এই জন্য আপনাদের মনের মাধুরীতে মিশিয়ে মিশিয়ে কথা বলতেছি। যদি এখানে মুরব্বী বেশি থাকতো আমি ওই অ্যাঙ্গেলে কথা বলতাম। এখানে যারা আছেন মুরব্বী কয়েকজন আছে, আর দাঁড়িয়ে দূরে ফাঁকি আছে তো বুড়া ভেড়া বেহেশতে যাইতো না, জোয়ান বানায়া ক্লিন শিপ করায়া তেত্রিশ বছরের যুবক বানায় বেহেশতে নিব। জোরে মারহাবা। আর হাতে ধরাই দিব সত্যির জন্য, মারহাবা। আল্লাহ আল্লাহ। এবার বলেন চলবে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত। ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা। সুদ ঠিক আছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলবো না বলছি, ঠিক আছে, সাবধান থেকে কই দিছি, যে জায়গা বসলে না করে মারলাম বলে বলে একটা মারহাবা জোরে বলেন। তাহলে আজকে থেকে ওয়াদা, নবীর সঙ্গে বেয়াদবি করা যাবে, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে, নেশা করা যাবে। মা বোনদেরকে তো একটা কথা কইতে হয়, আপনারা আল্লাহর ওয়াস্তে জামাই যেটা কিনা দেয় এইটার উপরে সন্তুষ্ট দেখেন, ঠিক কিনা? পুরুষ কিন্তু বয়সে বুড়াও না, এরা মানসিক যন্ত্রণায় বুড়া হয়।
শুধুমাত্র ঘরের জ্বালা।
ঘরের জ্বালা ফোনটা ওয়েটিং কার কাছে ফোন this ওয়েটিং।
ফোনটা ওয়েটিং কিনলে গা, কার কাছে ফোন this না, waiting দু। এই প্রেশার দিতে দিতে জামাই খানটা শেষ করে লিছে।
এই প্রেশার দিতে দিতে জামাই আল্লাহ প্রেশার দিয়ে এবার জামাই বাড়িতে আইলে সুন্দর করে তারা একটু বাতাস করে একসাথে থাকবেন, মিল্লা দিলে থাকবেন।
আল্লাহর রাস্তায় আর প্রেশার দিয়েন না। এবার জামাই বাড়িতে আইলে সুন্দর কইরা তারা একটু বাতাস কইরেন, একসাথে থাকেন, মিল্লা দিলে থাকেন। আর জামাই যদি বারোশো টাকা দিয়ে শাড়িটা কিনা দেয়, মনে করবেন যে আমাকে আমার স্বামী ভালোবেসে বারো হাজার দিয়ে শাড়িটা কিনে দিয়েছে।
আর জামাই যদি বারোশো টাকা দিয়ে শাড়িটা কিনে দেয়, মনে করবেন যে আমাকে আমার স্বামী ভালোবেসে বারো হাজার।
তখন তার মনটা অনেক কি হয়ে যাবে, বড় হয়ে যাবে। এটার নাম হলো সংসার। এটার নাম কি? সংসার। স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আমার স্ত্রীটা অনেক ভালো ছিল, আল্লাহ বলেন স্ত্রীটাকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দেয়।
স্বামী যদি বলে আমার স্ত্রীটা অনেক ভালো ছিল, আল্লাহ বলেন স্ত্রীটাকে আল্লাহ পাক জান্নাত।
আর স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে যে আমার স্বামীটা অনেক ভালো ছিল, নবী বলেন স্ত্রীর কারণে, দোয়ার কারণে স্বামীটাকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দেয়।
আর স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে যে আমার স্বামীটা অনেক ভালো ছিল, নবী বলেন স্ত্রীর কারণে, দোয়ার কারণে স্বামীটাকে আল্লাহ পাক জান্নাত।
তাইলে আপনারা এই কুত্তামিওর মধ্যে সংসার করেন কি লেগে?
তাইলে আপনারা এই সংসার করেন
মারামারি, কুটাকুটি, ঠেলা, এগুলো এগুলো কেন? এগুলা চলবে না। নারী আপনার পোশাক, আপনি নারীর পোশাক।
নারী আপনার পোশাক, আপনি নারীর পোশাক।
আর মা বোনদেরকে বলবো আল্লাহর ওয়াস্তে ঈদ মৌসুম আইলে আপনারা মার্কেটে যায়েন না, একটু কম যায়েন।
আর মা বোনদেরকে বলবো আল্লাহ ঈদ মৌসুম আইলে আপনারা মার্কেটে যায় একটু কম যায়, আমরা পুরুষে গেলে আপনার কাছে কাপড় বেচে না, আপনারা
আমরা আমরা পুরুষে গেলে আপনার কাছে কাপড় বেচে না, কয় আপনারা উপরে যান, নিচে যান, ডাইনে যান, বামে যান, আমরা ফিরাই দেয়। আর মহিলা গেলে কয়, এই যা পাই দিকে আসেন, মানে হুদ হুদি ডাকে ডাকে, কিন্তু এই যে টিহারি দামটি বাড়ছে না জিনিসটি, কিরে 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 মহিলারা ডাকে জানেননি?
এই যা পাই ডাকে কিন্তু এই যে দামটি বাড়ছে না মহিলারা ডাকে
কারণ জামাইয়ের টাকা তো স্বামীর টাকা একটু হিসাব করে চলে না তো, জামাই না রুজি করে, খরচ করতে অসুবিধা কি?
তো হিসাব করে চলে না তো,
কথা কন ঠিক না বেটি? একটা তো মনে রাখবেন, এই টাকাটা থাকলে কাজে লাগবে। আর আমরা বাংলাদেশটা অভ্যাস খারাপ আছে, কোনটা জানেননি? টেহা হইলে বিল্ডিংটা তোলে, কি তোলে? আবার বিল্ডিংটা তুলতে হবে, এই কাম জীবনও করবেন না। বড় বড় বিল্ডিং করবেন না, বড় বড় বিল্ডিং করবেন না।
বড় বড় বিল্ডিং টাকা এমন মানুষ করতে পারবেন, আপনি চিকিৎসা করতে পারবেন, ঘরটা হইলে চলে এই ঘরটাই বানাবেন।
টাকা এমন একটা জিনিস, টাকাটা থাকলে কাজে লাগবে। সন্তান মানুষ করতে পারবেন, অসুস্থ হলে অসুস্থ হলে আপনি চিকিৎসা করতে পারবেন। একদম যেই ঘরটা হইলে চলে এই ঘরটাই বানাবেন। আমাদের জীবনের শেষ ইনকামটা একদম বিল্ডিং টিল্ডিং তুললে একদম শেষ করে ফেলায়।
আমাদের শেষ ইনকামটা একদম একদম শেষ করে ফেলায়।
এই বিদেশ দেখবেন, বিদেশ আছে না, বিদেশ দেখবেন কাঠ করে দিয়া, স্যানিটারি দিয়া কোনোরকমভাবে ঘর তোলে, দেখবেন বাঙ্গার পর দেখবেন কিচ্ছু নাই।
এই বিদেশ দেখবেন, বিদেশ আছে না, বিদেশ দেখবেন কাঠ করে দিয়া, স্যানিটারি দিয়া কোন রকম ভাবে দেখবেন বাঙ্গার পর দেখবেন কিচ্ছু নাই।
কথা কোন ঠিক নেই? প্রয়োজন এখানে একটা করেন, ওখানে একটা করেন, আলগা আলগা করেন।
এখানে একটা করেন, আলগা।
যাই হোক, এবারে শহর যেহেতু এটা তো ভিন্ন জিনিস, এখানে বিভিন্ন পরদেশি যারা আছেন, যারা দূরের মানুষ আছে, তারা বাড়া বাসা ভাড়া থাকে, এই জন্য একটা ব্যবস্থা করতে হয়।
যাই হোক, এবারে শহর যেহেতু এটা তো এখানে বিভিন্ন পরদেশি যারা আছে, দূরের মানুষ আছে, তারা বাসা ভাড়া থাকে, যাই হোক, আপনারা যারা এসেছেন আপনারা
যাই হোক, আপনারা যারা এসেছেন, আপনারা কি খুশি না বেজার? তলা আল বাদরু আলাইনা কে বলেছিল? মদিনার ছেলে মেয়েরা বলেছিল।
ছেলে মেয়েরা
তলা আল বাদরু আলাইনা, হাতের মধ্যে দফ ছিল, ডোল বাজায়া, দফ বাজায় বাজায় কইছে, মৌলবীরা তো দফ বাজাইলে ফটো মাজি করে, এই বেটা বাজায় বাজায় কইছে তলা আল বাদরু আলাইনা, বলছে দেখো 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 কোন আয়া, এই যিনি এসেছেন তিনি তো নবী নয়, যেন পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে।
ছিল ডোল বাজায়া, সব বাজায় বাজায় কইছে,
নবীর আগমনে মদিনাবাসীরা খুশি। তাইলে নবীর আগমনে খুশি হওয়া, আল্লাহ কয় কদ জাআকুম মিনাল্লাহি নূরু, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসেছে। মা আমেনা বলে আমি রবিউল আউয়ালের এগারো তারিখ দিবাগত রাত্রে সুবহ সাদিকের টাইমে সেই নূর দেখেছি। আর আয়েশা সিদ্দিকা বলতেছেন নবীর চেহারার নূরের আলোতে হারানো সুই খুঁজে পেয়েছি। আর আমরা এই পাহাড়তলির সুন্নিরা এই দলিলগুলো পেয়ে বিনা দ্বিধায় বিশ্বাস করেছি।
কথা বলেন ঠিক কিনা? এই ঈদে মিলাদ নবী আমার আওলাদে আওলাদে পাক আল্লামা সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই তিনি জুলুস চালু করছেন। এই জুলুস কি শুধু চট্টগ্রামে আছে নাকি সারা বাংলায়? সারা বাংলা থেকে সারা বিশ্ব। কথা বলেন ঠিক কিনা? এর চাইতে বড় খেদমত কি হতে পারে? মারহাবা জোরে কর না কেন? আরো বড় করে বলেন মারহাবা বলেন। তাইলে নবীর আগমনে খুশি হওয়া এটা কি ঈদুল ফিতর? এটা ঈদুল আজহা? ওরা বুঝে না, ওরা পাবলিকের ধোঁকা দিয়ে বোকা বানায়। আমরা কি এটা কি ঈদুল ফিতরের মতো অনুষ্ঠান আয়োজন করি? আমরা নবীর আগমনে খুশি হওয়া, নবীর আগমনে খুশি হওয়া। একবার দলিল দিলাম, ক দলিল নাই। আমি কইছি আছে, নাই। আমি কইছি কোরআনে আছে, হ্যাঁ ক নাই। আমি কই হাদিসে আছে, হ্যাঁ ক নাই। আমি কই এজমাতে পাবি, ক নাই। আমি কই কিয়াসে পাবি, নাই। বর্তমানে পাবি, নাই। রসুমে পাবি, নাই। এজমার মাধ্যমে পাবি, কয় নাই। সে বলে কোথাও নাই। আমি বলছি তোর নসিবে নাই। কি ঠিক আছে নি? আমরা সব নবীর আগমনে খুশি, এতে কোনো সন্দেহ? এই যুবক ভাইরা, এত এত ছোট, এই শুনেন, এই একটা কথা বলি, এত প্লেসে মাহফিল করবেন না, মাঠ দিয়া কইরেন, তাইলে আমি উন্মুক্ত কথা বলতে পারবো। এই যে আজকে কথা চিল্লে চিল্লে ওয়াজ করতেছি, এই যে এখানে একটা বক্স, এখানে একটা বক্স, এত পাশাপাশি শব্দ দূষণ, কানটা কি কান থাকে বলেন? এটা মিনিমাম দূরে থাকতো, আমি স্মুথলি ওয়াজ করতাম। আমি কিন্তু এত চিল্লাই ওয়াজ করি না, তাড়াহুড়া করে ওয়াজ করি না, আমি স্ট্রংলি একটা একটা ইয়া নিয়ে ওয়াজ করি। কিন্তু এরপরও আজকে ভালোই কথা বলছি। গরমের মধ্যে আমি আজকে রাত্রে থেকে এই পর্যন্ত এক ঘন্টা ঘুমাই নাই। ঢাকা গেছি, সিলেট থেকে সিলেট থেকে ডাইরেক্ট এখানে আসছি, ঘুম নাই, ঢাকাটা কাজে গেছিলাম। তবে আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, নবীর ঈদে মিলাদুন নবীতে, নবীর শুভ আগমনে আমাদেরকে যদি কেউ ফতোবাজি করে, কেউ যদি বলে এটা বেদাত, আমরা কি মানব? এক। দুই নম্বর বাবা, একটা কথা শোনেন, আমি আপনাদের পায়ে ধরে বললা দেওয়া যায়, নবীর উম্মত হিসেবে আপনারাও নবীর উম্মত, আমিও মাটির নিচে যাব, আপনারাও যাবেন। পর্দার আড়ালে অনেক মা বোনরা আছে। একটা কথা বলে দিয়ে যাই, আমার ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য আজকে ভালো লেগে থাকে, জীবনে কোনোদিন মার মনে কষ্ট দিবেন না, বাবার মনে কষ্ট দিবেন না। এটা আমি একদিন কোরআন শরীফ থাকলে আমি দৈরা বলে দিয়ে দিতাম যে আপনার এই নবীজি তেষট্টি বছর দুনিয়াতে থাকতে বলছে, যা বলছে করো তা করতে হবে। শুধু মিলাদুন নবীতে আমরা খুশি তো খুশি হই, কিন্তু যে আমাদেরকে যে আদেশগুলো করছে এগুলো মানতে হবে না। আমরা যখন নামাজে দাঁড়াই নবী খুশি হয়ে যায়, আমরা যখন মার খেদমত করি নবী খুশি হয়ে যায়, আমরা যখন জিকির করি নবী খুশি হয়ে যায়। যখন আমরা সব কিছু বাদ দিয়ে যখন আমরা আড্ডা মারি, দুনিয়ার অবহেলায় মত্ত হয়ে যায় কিংবা নেশার আড্ডায় পড়ে যায়, তখন কিন্তু নবী বেজার হয়ে যায়। আচ্ছা, নবী বেজার হলে কি কোনো আমাদের উপায় আছে?
আজকে থেকে পায়ে ধরে বলে আমার মা বোনরা এখানে আছে, আল্লাহর ওয়াস্তে বলে দিয়া যায়, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। আর মা বাবার মনে কষ্ট দিয়া আমি আমার ওয়াজ শুনে লাভ হইব কি? স্বয়ং মদিনা গেল লাভ হইত না। কারণ নবীজি বলছে রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। আজকে যদি আমি পাহাড় তলি ঘুরি, দেখব শতকরা সিক্সটি ফাইভ পার্সেন্ট বাহিরের মানুষ, বিভিন্ন দূর দূরান্তের মানুষ, স্থানীয় লোক খুব কম। এলাকাটা বসত করে চলতেছে, মিল্লা জিল্লা চলতেছে। আজকে যদি আমি সভাপতি লইয়া বের হই, দেখবেন ঘরে ঘরে যাইয়া দেখবো প্রত্যেকটা ঘরের মধ্যে সন্তান আর সন্তানের বউয়ের দ্বারা মা বাপ বুড়া বেটাটা বুড়া বেডিটা বড় কষ্টে আছে। আপনি যতই আমার কন আমি মানি না, অনেক কষ্ট আছে। বাপ মা যে স্বপ্ন দেখিয়া লেখাপড়া করাইছিল আপনারে, আপনি লেখাপড়া কইরা এসপি সাহেব হইয়া বোর্ডারে লইয়া দশতলা বিল্ডিং, আর মাটা এই পাহাড়তলিতে ছোট্ট ঘরটার ভিতরে বইয়া বইয়া কান্তাছে। এই শুনেন, কোটি টাকার মধ্যে শান্তি পাওয়া যায় না, মার দোয়া থাকলে শুটকির ভর্তা দিয়েও সেই শান্তি পাওয়া যায়। এটাকে আপনারা মানেন? মানেন? আচ্ছা ধরেন মনে করেন যে আমার একশো কোটি টাকা আছে, কত? একশো কোটি, এটা কম, ধরুন আরেকটু বেশি, একশো কোটি টাকা আছে। একশো কোটি টাকা আছে, আমি বেলা কয় বেলা ভাত খাই? তিন বেলা নাইলে দুই বেলা। কথা কন না গেলে? আজকে তো খাইছি দুই বেলা, ওই দুই বেলাই খাইছি, সময় পাইছি না, সময় পাইছি আসলে দুই বেলা। কোন সময় খাইছি না? একটা খাইছি উত্তরা এক কার শোরুমে যায় আলাদা খাবার আনছে, সেটা খাইছি। আবার এখানে আপনাদের এখানে আইসা খাইছি। তো এখানে আইসা আমি একটা ব্রাহ্মণবাড়িয়ার ফ্লেভার পাইছি। কোনটা জানেননি? ওই যে বাইম মাছ আছে না, ওই যে ছোট ছোট চিরিং চিরিং কি, ওই যে কি করে রে বাইম মাছ চিনেন না? ছোট ছোট এটা কোটি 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 করে আছে, কোটি কোটি করে পেস্ট টেস্ট দিয়ে দেয় সঙ্গে ভাজি করে। আর এটা খুব ভালো লাগছে আমার কাছে, মনে হয়েছে যে আমি ব্রাহ্মণবাড়িয়াতে এসেছি আর আমি খাচ্ছি। আমি চিটাগাঙ্গের কথা কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছিলাম, I am sorry. মারহাবা বলেন। আচ্ছা বাজান বলেন তো, মা বাবার লইয়া যদি এই ছোট ছোট মাছ দিয়ে একসাথে ভাইয়া ভাত খাই, মা বাবা যদি বাইরে বাইরে দেয়, আমরা যদি মা বাপরে খাই, চোখে যদি দেখি যে মাটা খাইতেছে, শান্তি লাগে নিও? অথচ আপনি মাটা খা কি নাই খবর টলন না, আপনি গামলাটা বইরা আপনি যান গা। মা বাপ যে স্বপ্ন করে বিয়াটা করাইছিল, কিন্তু দেখা গেল মা বাপ মনে করছিল আমার ফুতের বউ আইসা আমারে উজুর ফানি বানাই দিব। ও মা গো মা, মা গো মা, উজুর ফানি বানাইব দূরের কথা, খাওয়ানোর ফানি তো দেনা। ঠিক করেন না, ঠিক করেন না। আপনার কারণে কিন্তু সমাজের সমাজের মা বাপ কিন্তু বহুত কষ্টে আছে। এই ইয়াং বয়সের পোলাপানগুলো মা বাপরে মোটরসাইকেল কিনা দেওয়ার জন্য বাধ্য করে, নেশার টাকা নেওয়ার জন্য, টাকা নেওয়ার জন্য বাধ্য করে, বাধ্য। বাবা খাইতো, ইয়াবা খাইতো, ফেন্সি খাইতো, গাঞ্জা খাইতো, গাঞ্জুটার করে।
গাঞ্জা কি চলবে না বন্ধ হইব? এই জোরে কোন, চলবে না বন্ধ হবে? আমার নবী আসছে নেশাকে কি করার জন্য? দাফন করার জন্য। কথা ঠিক কিনা? নবীর মিলাদের আলোচনা শুনতেছি, নেশা কি চলবে না বন্ধ হবে? আল্লাহর ওয়াস্তে আপনি যত ক্ষতি কোন, বউ কিন্তু মারছে দাফন না। আমি এই কথা বলি না যে আপনি বউরা ছাইরা দেন, না, আপনার বউরা কইেন, শোনো তুমি যাইছো আমার বউ হইয়া, আমার বয়স হলো আড়াইশ বছর, কত? এই আড়াইশ বছর পর্যন্ত তুমি বিয়া বইয়া বইবার আগে আড়াইশ বছর পর্যন্ত আমার মা আমারে তিলে তিলে আড়াইশ বছর পর্যন্ত নিছে। আর আমার দেশের মধ্যে বিয়াটা বৈশই বিয়াটা বৈশই আইসা দিন বাড়িতে এসে কয়, আমার জামাইয়ের ঘর, আমার স্বামীর খাট, আমার স্বামীর বাড়ি। বাপ রে বাপ, মা কো গো আড়াইশ বছর পারলাম, দশ মাস দশ দিন ফেটে ধরলাম, যাক আমি আর কই না যে আমার ফুত, তবে এইটাও মনে রেখো তোমারও জিফুত হইব। তুমি যদি আমার হাতের আঙ্গুল দেখাও মাগো, তোমার ফুতের বউ তোমার ফাওয়ার আঙ্গুল দেখাইব। খেতেরিডা খেতুই ভাঙ্গে, খেতেরিডা খেতুই ভাঙ্গে। আইতাছে সময়টা, ফুলাফান তোর একটা সাবধান তাইস, যা করছ করছ আর ডাইনে বামে যাইস না, এর একটা সাবধানে গড়ল, স্কুলে গিয়ে পড়ালেখা করো, সুন্দর করে নিজের ভবিষ্যৎটা গড়াও, আল্লাহর রাস্তা গড়ে যাও, মুরব্বীরা মাইনা জান্না চলো। কিরে যদি না মানো তুমি একদিন মুরব্বী হইবা, ফুলাফান আবার দইরা তোমারও ল্যাংটা করবো। কথা কি সত্য বলতেছি? খেতেরিডা খেতেই ভাঙবে, কামা তা দিনু তো দানে, যেমন কর্ম যেমন কর্ম। এই কথাটি ফালাই দিয়েন না, একবারে এক বছর আগে দিয়ে কইতাছি, এখনো কইতাছি, ভবিষ্যতে কমু। কারণ বুঝা চলে আপনি কাউরে কষ্ট দিলে আপনিও মনে রাখবেন যে এটা সম্মুখীন হবেন। এখন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না? এটা হাত তুলেন, তোর গুণ হইব নাকি? বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? নামাজ পড়লে নবী খুশি না বেজার? মা বাবার খেদমত চাই কি চাই না? খেদমত করলে নবী খুশি না বেজার? এবার আসেন, নেশা করতে চাই কি চাই না? এক চায় কি তারে নেশা করতে চাও? নেশা করতে চান? বলেন বন্ধ, জোরে করবেন, জোরে, বন্ধ।